দানব দম্ভ কাসুর ছিল এক ভয়ঙ্কর দৈত্য, যে যুবতী সুন্দরী মেয়েদের তুলে এনে নিজের গুহায় নিয়ে যেত, তাদের নিয়ে খেলা করত, আর যখন তার মনের খেয়াল মিটে যেত তখন তাদের জীবন শেষ করে দিত। সে যেখানে যেত সেখানে শুধু হাহাকার আর ধ্বংস ছড়িয়ে পড়ত। কোনো রাজা বা যোদ্ধা তার কিছুই করতে পারত না, কারণ দেবতারা তাকে এমন এক আশীর্বাদ দিয়েছিল যাতে বলের দ্বারা তাকে মারা সম্ভব ছিল না, কেবল বুদ্ধির সাহায্যে তাকে পরাজিত করা যেত। কেউ যদি তাকে শক্তি দিয়ে মারতে যেত সে সঙ্গে সঙ্গে পাথরে পরিণত হয়ে যেত। দানব দম্ভকাসুরের মৃত্যুর রহস্য লুকিয়েছিল তার সাতটি গোপন ধাঁধায়, কিন্তু যেই তার বিরুদ্ধে যুদ্ধে যেত কেউই এই গোপন তথ্য জানত না। তাই যখন কেউ তার অপরাধ দেখে ক্রোধে আক্রমণ করত তখন দেবতার আশীর্বাদ অনুযায়ী সে পাথরে রূপান্তরিত হয়ে যেত। সব জায়গায় দম্ভকাসুরের ত্রাস ছড়িয়ে পড়েছিল, সবাই তার থেকে ভয় পেয়ে দূরে থাকতো। কিন্তু বলা হয় না, পাপের ঘোড়া যখন ভরে যায় তখন একদিন না একদিন তা ভেঙে পড়ে। অবশেষে একদিন দম্ভকাসুর চলল উজ্জয়িনী নগরীর দিকে। তখন উজ্জয়িনীর রাজা ছিলেন মহান বিক্রমাদিত্য। তিনি শুধু শক্তিশালী নন, অত্যন্ত বুদ্ধিমানও ছিলেন। সকল ধরনের জ্ঞান ও কৌশলে তিনি নিপুণ ছিলেন। গল্পের পরবর্তী অংশ জানতে ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করুন।